অসহায় অন্ধ জমেলা খালাকে নিয়ে পোস্ট করলে উনপঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে শুরু হলো খালার ঘরের কাজ। খুব দ্রুতই তিন চার দিনের মধ্যে এত সুন্দর রঙিন একটা ঘর হলো, যা দেখে খালাও খুশি, আমরা সবাই অনেক আনন্দিত। এবার চলে গেলাম কাপড়ের দোকানে। খালার জন্য একটা সুন্দর দেখে সুতির কাপড় ও একটা ভালো মানের বিছানার চাদর ও দুটো বালিশের কভার কেনা হলো। এবার চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। একটা বড় সাইজের তোষক, একটা লেপ ও দুটা বালিশও কিনলাম আমরা। এবার আসলাম খালার জন্য একটা সুন্দর এবং বড় দেখে চৌকি কেনার জন্য, সেটাও কেনা হলো। এবার চলে আসলাম চাউলের দোকানে। পঁচিশ কেজি এক বস্তা চাউল কিনলাম। পাশাপাশি মাছের দোকানে গিয়ে বড় সাইজের একটা মাছও কেনা হলো। যেহেতু খালা কোনো কিছু চোখে দেখে না, তার জন্য ভালো মানে বেশ কিছু বিস্কুট আমরা কিনলাম, যাতে রাত্রে ক্ষুধা লাগলে সেগুলো খেতে পারে। সব কিছু কেনাকাটা শেষে এবার চলে আসলাম সেই খালার বাড়ির কাছাকাছি। একে একে সব কিছু নিয়ে আমরা ঢুকে পড়লাম খালার আঙ্গিনায়। সব কিছু রাখা হচ্ছে। সবার মনে কিন্তু আজ অনেক আনন্দ। খালার মুখে আজ এক টুকরা হাসি ফুটাতে পারবো, খালা ভালো থাকবে।
দিছে মাছ দিছে, চাল দিছে, টাকা দিতে চাও, ল্যাপ তোষক বালিশ কাপড় ব্যয় দিছে, কোনে দিছে বেটা। আমার শীতও লাগবে আর তাহলে চাল দিলেও দিছে, আমি আর খাইতে পারবো না।
শাড়ি,
আরে না বেটা,
এর মধ্যে ব্লাউজের পিস আছে, এখানে বিস্কুট আছে, পাউরুটি আছে, বিস্কুটের বক্স আছে, চানাচুরের প্যাকেট, নেক্সাসের প্যাকেট, এই যে বিস্কুট, এগুলি খাবেন রাত যখন খিদে টিদে লাগে খাবেন, বুঝছেন?
আচ্ছা খুব আচ্ছা।
এখানে এক বস্তা চাল আছে, একটা মাছ আছে, ল্যাপ, তোষক, বালিশ, বিছানার চাদর, মোটামুটি তো সবই পাইছেন
বালিশ কয়টা ইঞ্চি? দুটো ইঞ্চি।
দুটো।
আচ্ছা
আর এই যে ঘর, এখানে বারো হাজার ছয়শো টাকা আছে, বারো হাজার।
আচ্ছা বেটা, খুশি হইলাম।
খালা আপনার জন্য আমাদের মোট টাকা ছিল উনপঞ্চাশ হাজার।
হুম,
আপনার জন্য আমাদের মোট টাকা সংগ্রহ ছিল উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ,
তার মধ্যে এই ল্যাপ, তোষক, দুটো বালিশ হলো বত্রিশশো টাকা, আপনি কাপড় আর বিছানার চাদর লিছিল তেরোশো টাকা, চহি পনেরোশো টাকা, আর চাল এক বস্তা পনেরোশো আশি টাকা, আর এই বিস্কুট ব্যাগ হলো চারশো টাকা।
হুম,
মাছ হলো তিনশো নব্বই টাকা, ওই চই কিনতে খাওয়ানো গেছে একশো টাকা। আর এই যে ঘরের টিন, খুঁটি, জানলা বা টয়লেটের যা যা লাগে সবকিছু মিলে হলো মিস্ত্রি আজুরা সহ কামলা সহ হলো সাতাশ হাজার পাঁচশো টাকা। আমাদের আজকে মোট খরচ হলো ছত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। আর বাকি যে যে আপনি বারো হাজার ছয়শো টাকা দেওয়া হলো, এই মোট উনপঞ্চাশ হাজার টাকা।
হুম,
দোয়া করবেন সেই মানুষগুলো যারা এই টাকাগুলি দিচ্ছে, এবং এখানে মোস্তাক ভাই যথেষ্ট শ্রম দিচ্ছে, টাকার জন্য দোয়া করবেন। আমরা সবাই কিন্তু স্বেচ্ছা শ্রম দিচ্ছি। তারপর।
আচ্ছা, সবাই লেগে আমি দোয়া করবো বেটা।